হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কোথায়? বোমচণ্ডী মন্দিরে, পাহাড়ের উপর দিয়ে। দেখুন পাহাড়টা কেমন, যেতে যেতে কথা বলবো আর আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখন যাচ্ছি পাহাড়ের ধাপ কেটে কেটে, পাহাড়ের মধ্যে এইরকম বাড়ি।
পাহাড়ের ধাপ কেটে কেটে তৈরি হয়েছে আঁকা বাঁকা রাস্তা। রাস্তার ধারে ছোট ছোট ঘর। পাহাড়ের ধাপে ধাপে খুঁড়ে নিচ দিয়ে বয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র নদী। নদীর ওপারে দেখা যায় কামাখ্যা পাহাড়। আর আমরা হাঁটছি বিষ্ণু পাহাড়ের রাস্তায়, সেই অজানা পথে, যেখানে আছে এক গুপ্ত মন্দির, বোমচণ্ডী মন্দির। আজ আমি অনেক আশা নিয়ে বিষ্ণু পাহাড়ের উপরে অবস্থিত বোমচণ্ডী মন্দিরের দর্শন করতে যাচ্ছি। ভারতের খুব কম মানুষই জানেন এই প্রাচীন ও রহস্যময় মন্দিরটির কথা। বিশ্বাস করা হয় এখানে কেউ খালি হাতে ফিরে যান না। আমার সৌভাগ্য, আজ আমার গাইড আমার স্ত্রী হেমা ও কামাখ্যা পাহাড়ের বাসিন্দা, তাই এই পুরো পথ তার নখদর্পণে। ওই আমাকে পথ দেখাচ্ছে, বলছে পথে পথে পাহাড়ের গল্প, নদীর স্রোতের কাহিনী।
যদি আপনিও এই মন্দির দর্শন করতে চান, তবে আপনাকে প্রথমে নামতে হবে কামাখ্যা স্টেশনে। সেখান থেকে যেতে হবে মালিগাঁও চারালি, আর মালিগাঁও চারালি থেকে বিষ্ণু পাহাড়ের পথে উঠতে হবে বিষ্ণু পথ ধরে। এই পথেই নিয়ে যাবে আপনাকে সেই অজানা বোমচণ্ডী মন্দিরে। পথে সন্ধ্যা নেমে এলো, চারপাশে জঙ্গল, বাতাসে অদ্ভুত এক গন্ধ। শুনেছি এই জঙ্গলে বাঘ আছে। হেমা বলল, একবার নাকি সে নিজে দেখেছে। ভয় লাগলেও হৃদয়ে এক অজানা টান কাজ করছে, কারণ গন্তব্যে আছেন বাবা বোমচণ্ডী। হেমা আমাকে বলল, এই মন্দিরের ইতিহাস। বহু বছর আগে এক ব্যক্তি পাহাড়ের ধাপ কাটছিল রাস্তা করার জন্য। হঠাৎই এক বিশাল পাথর ফেটে যায়, আর সেখান থেকেই প্রকাশ পান বাবা বোমচণ্ডী। সেই পাথরের নিচে পাওয়া যায় এক প্রাচীন লিপি, যেখানে লেখা ছিল এখানে বাবা বোমচণ্ডী ধ্যানে বসেছিলেন। তারপর থেকেই এখানে গড়ে ওঠে বোমচণ্ডী মন্দির, যেখানে আসলে এক প্রাচীন শিবলিঙ্গ বিরাজমান। এখানে প্রতি বছর হাতে দিয়ে জলাভিষেকের প্রথা আছে এবং বিশ্বাস, যিনি এখানে আসেন বাবা তাকে খালি হাতে ফেরান না। অনেকক্ষণ পাহাড়ি পথে হাঁটার পর অবশেষে পৌঁছে গেলাম সেই মন্দিরে।
नजरिया लागे नहीं कहीं ओ।
হাই বন্ধুরা, শেষমেশ আমরা এসে পড়লাম বোমচণ্ডী মন্দিরে।
ধাপ কেটে অন্ধকার জঙ্গলের মধ্য দিয়ে নামতে হবে বাবার দর্শন করতে। চারপাশ নিস্তব্ধ, তবুও এক আশ্চর্য শান্তি কাজ করছে মনে।
र ना र ना রে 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 নজরিয়া लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और।
পথে হেমা একটি পাহাড়ি ফুল পেল, বলল, এটা বাবা বোমচণ্ডীকে দেব। ফুলটি পেয়ে ওর চোখে আনন্দ ঝলমল করে উঠল।
लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और लागे नहीं कहीं और ओ।
মন্দিরের প্রবেশপথে আছে গণেশজির মূর্তি। সেখানে প্রণাম সেরে আমরা নামলাম নিচের দিকে, যেখানে ধ্যানরত বাবার মন্দির।
পৌঁছে গেলাম বোমচণ্ডীর বাবার ধ্যানস্থ স্থানে। পুজো হয়ে চলেছে, ধূপের গন্ধে ভরে গেছে চারিদিক। প্রণাম সেরে মনটা ভরে গেল, এক অজানা শান্তি অনুভব করলাম। ফেরার পথে মনে হলো সত্যি এখানে কেউ খালি হাতে ফিরে না। আপনাদের কেমন লাগলো এই রহস্যময় যাত্রা কমেন্টে জানাবেন। আর আর ভিডিও ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনিও আমাদের পরিবারের অংশ হতে পারেন।